জামালপুরের ইসলামপুর উপজেলার মলমগঞ্জ মডেল চাইল্ড একাডেমির উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার মলমগঞ্জ মডেল কলেজ মাঠে সারাদিনব্যাপী নানা আয়োজন করা হয়েছে। ছাত্রছাত্রী সহ অভিভাবকদের জন্য খেলাধুলার সুব্যবস্থা করা হয়েছে। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিউল্লাহ বুলবুল। প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন মলমগঞ্জ মডেল কলেজের সভাপতি ও ঢাকা জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য সোহেল আহসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের এমবিবিএস ডাক্তার আহসাবুল হাবিব আসলাম। পরিচালনায় ছিলেন মলমগঞ্জ মডেল চাইল্ড একাডেমির সভাপতি ও পরিচালক মোহাম্মদ আমজাদ হোসেন। মলমগঞ্জ মডেল চাইল্ড একাডেমির এই প্রতিষ্ঠান স্থাপিত হয় ১৯৮৯ সালে।
সূক্ষ্ম মানুষ, কিছু বুঝতে পারলাম না।
নাহি পারি, এই ডিগ্রি বড় ভারী।
ছাত্র জনতা।
খোকা, খোকা, তোমরা কি কেউ আমার খোকাকে দেখেছিলে? লাগবে পানি।
আমার পিতা মরহুম আজাদ বাড়ি মাস্টার সাহেব মলমগঞ্জ হাই স্কুল প্রতিষ্ঠাতা ছিলেন, প্রাইমারিও প্রতিষ্ঠাতা করেছেন। উনি আসার পরেই এ এলাকা শিক্ষার আলো সৃষ্টি হয়েছে আর কি। ওনার পর পরে যারা শিক্ষিত, কেউ অবসর হয়েছে, কেউ মারা গেছে। আমার পিতার দ্বারা এই স্কুল, প্রাইমারি স্কুল এবং শিক্ষার আলো এই এলাকাতে আজ থেকে ৬০ বছর আগে শুরু হয়েছিল। এরপরে ২০০১ সালে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটা আখের ক্ষেত ছিল। বিএনপি ক্ষমতা আসার পরে সুলতান মাহমুদ বাবু সাহেব এমপি হওয়ার পরে আমি এবং মাননীয় সুলতান মাহমুদ বাবু সাহেব এই কলেজের জমি রেজিস্ট্রি করা ছাড়াই এখানে কলেজ শুরু করছিলাম আর কি। শুরু করার পরে যে অবস্থা কলেজটা রেখে গেছিলাম ১৭ বছরের, তার চেয়েও আরো করুণ পরিণতি ঘটাইছে এই কলেজটা। এই কলেজের উন্নতি না, আরো অবনতি ঘটাইছে। যে কয়টা টাকা পয়সা আসছে সেটা লুটপাট খায় কলেজে যে বর্তমানে পরিবেশ, এটা শিক্ষার পরিবেশ নাই। এখন যাই হোক, আগামী দিনে বিএনপি সরকার ক্ষমতা আসলে আমরা এই অঞ্চল ওই পুকুরে পার পর্যন্ত এবং এই দুইটা বাড়ি যারা করছে তাদেরকে আমরা বাড়ি অন্য জায়গায় ব্যবস্থা করে সম্পূর্ণ মাঠ করে এটা একটা কলেজ করা হবে এবং এই এলাকায় একটা ফুটবল স্টেডিয়াম করা হবে, ক্রিকেট স্টেডিয়াম করা হবে। অতীতে বেঙ্গলি আসছি, কলেজও করছি এবং এই কিন্ডারগার্টেন স্কুলকে জাঁকজমকপূর্ণ একটা স্কুল করে এবং স্কুলে বাস, মাইকো, যা ছাত্র হাতে আসার পরিবেশ সৃষ্টি করবো ইনশাল্লাহ, যদি আগামী দিনের নেতৃত্বটা আমার হাতে চলে আসে ইনশাল্লাহ। সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।
ডাক্তার আসলাম আহসানুল হাবিব সহ এক ঝাঁক মেধাবী স্টুডেন্ট বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফলতার সাথে তারা পেশাগত দায়িত্ব পালন করছে। আসলাম ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগের ডাক্তার এবং তার আগে সে রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছে। তারও আগে বিভিন্ন জায়গায় পড়ালেখা করেছে, স্কুলে, কলেজে। তো ওর প্রথম ভিত্তিটা ছিল এই মলমগঞ্জ মডেল চাইল্ড একাডেমি। তো ঠিক এই অনুষ্ঠানের প্ল্যানিং যখন হয়, আমি কলেজের সভাপতি হিসেবে এই অনুষ্ঠানের পরিকল্পনা শুরু থেকেই ছিলাম। এবং আমি যখন এই প্ল্যানিংগুলো হয় তখন আমার চিন্তা ছিল যে এখন যারা স্টুডেন্ট, খুব ছোট স্টুডেন্ট বা স্টুডেন্টের অভিভাবক, তাদের জানা দরকার যে এই শিক্ষা প্রতিষ্ঠানের একটা গৌরবোজ্জ্বল অতীত রয়েছে এবং নানা কারণে বিগত সময়ে গত কয়েক বছরে এই প্রতিষ্ঠান নাজেহাল হয়েছিল এবং প্রতিষ্ঠানটি নানাভাবে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল। কিন্তু বর্তমান যে কর্তৃপক্ষ বা ম্যানেজিং কমিটি বা এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করে তাদের ব্যক্তিগত চেষ্টা এবং ব্যক্তিগত চিন্তা, এক কল্যাণকামী চিন্তার কারণে প্রতিষ্ঠানটি আজকে যে অনুষ্ঠান হচ্ছে, এই প্রতিষ্ঠানের যে বাস্তবতা, সেখানে এই ধরনের অনুষ্ঠান হওয়ার সম্ভব ছিল না। কিন্তু আজকে আমরা যখন দেখলাম যে শিক্ষা যখন ধ্বংস হয়ে যায় একটি এলাকার, তখন আসলে ওই এলাকাটাই ধ্বংস হয়ে যায়। শিক্ষা যদি না থাকে তাহলে ওই এলাকার কিছুই থাকে না। আমাদের এমনিতেই বাংলাদেশে আমি যখন সাংবাদিকতার সূত্রে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন এলাকায় কথা বলি, জামালপুরের নাম শুনলে একটা কথা সামনে চলে আসে, দারিদ্রতা আর অশিক্ষা। বাংলাদেশের শিক্ষার হার সবচেয়ে কম জামালপুরে এবং এই এলাকার মানুষ দরিদ্রও বেশি। রাজধানীতে যত নিম্ন আয়ের লোক বা নিম্ন পেশার, জামালপুরের লোক বেশি। তা আমরা এই পরিচয়টা ঘোচাইতে চাই। এই পরিচয় যদি আমরা ঘোচাইতে চাই তাহলে আমাদের শক্তিটা কোথায়? আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হইতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে দলীয় রাজনৈতিক মনোভাব বাদ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সত্যিকারের একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কিভাবে শক্তিশালী হয় এবং সঠিক আদর্শবান একজন স্টুডেন্ট, একজন শিক্ষক একটা গঠনমূলক পড়ালেখার দিকে যেন এগিয়ে যায়, শুধু রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে প্রতিষ্ঠানগুলো যেন ধ্বংস না হয়ে যায়, এই মডেল চাইল্ড যেন আবার এক ঝাঁক মেডিকেল স্টুডেন্ট তৈরি করতে পারে, এক ঝাঁক ইঞ্জিনিয়ার তৈরি করতে পারে, এক ঝাঁক ম্যাজিস্ট্রেট তৈরি করতে পারে, সেই প্রচেষ্টা থাকবে আমাদের। তো আমরা চাচ্ছি আপনারা যারা অভিভাবক আছেন এবং এলাকাবাসী আছেন এবং যারা সুধী সমাজ, তাদেরকে এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি, যে যেভাবে পারেন আমাদের এই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে তোলেন এবং এই প্রতিষ্ঠানটা যেন একটা মডেল প্রতিষ্ঠান আবারও হয়, শুধু ইসলামপুরে না, জামালপুরে না, শুধু সারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানের সুনাম ছড়িয়ে যাবে। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি ঢাকা থেকে কাজ করি, আমি সাংবাদিকতার কারণে আমি যথেষ্ট আমার নজর রয়েছে এবং আমি এই প্রতিষ্ঠানটি এগিয়ে যাওয়ার জন্য আমি সবসময় কাজ করি বা করব। কিন্তু এখানে এলাকায় যারা অবস্থান করেন তাদেরকে এই প্রতিষ্ঠানের দিকে নজর রাখতে হবে, এটা যেন কোনো মতেই পিছিয়ে না যায়। এই প্রতিষ্ঠান যদি পিছিয়ে যায় তাহলে আমরা পিছিয়ে যাব, আমাদের এলাকা পিছিয়ে যাবে, আমরা অশিক্ষিত হয়ে যাব, আমরা কুশিক্ষার মধ্যে চলে যাব। অতএব সবাইকে অনুরোধ জানাচ্ছি, এই মডেল চাইল্ডকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের বুকে এই মডেল চাইল্ডকে আমরা পরিচিত করাবো এবং মলমগঞ্জ হবে একটি আধুনিক শিক্ষা কেন্দ্র এবং মলমগঞ্জ এলাকায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আন্তর্জাতিক জাতীয় পর্যায়ে পরিচিতি করাবো শুধু মেধার মাধ্যমে। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
তো আমি যখন শুনতে পারছি যে এটা আমার স্কুলের প্রোগ্রাম, আপনারা এখানে অনেক অভিভাবক আছেন, তারা অনেকেই জানেন না যে আমার কিন্তু শুরুর স্কুল কিন্তু এই মডেল চাইল্ড একাডেমি। আমি একদম শুরুতেই, একদম প্রথমেই এখানে থাকবো আছে আমার বন্ধু, আমি কিন্তু আমার জীবনের হাতে করি কিন্তু এই মডেল চাইল্ড একাডেমি থেকে। আমার জীবনের ভিত্তি আজকে যে আমি আমার যে জীবনের ভিত্তিটা করে দেয় এই মডেল চাইল্ড একাডেমি। একটা বিল্ডিংয়ের যেমন ভিত্তি হলো আসল, ঠিক একটা শিক্ষা ব্যবস্থায় যখন আমরা একদম প্রাথমিক লেভেলে থাকি তখন যদি ভিত্তিটা যদি মজবুত না হয় তাহলে কিন্তু সামনে আগানো খুব কঠিন। যাই হোক, আমি আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি এবং মলমগঞ্জ মডেল চাইল্ড একাডেমি কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতে চাচ্ছি যে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য একজন প্রাক্তন ছাত্র হিসেবে। আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের বাচ্চাকে স্কুলে পড়াচ্ছেন এবং যারা আশেপাশে রয়েছে তাদেরকে বলবেন যে এই স্কুলে দেওয়ার জন্য। আশা করি ইনশাল্লাহ আপনাদের সন্তানরা একটা ভালো মানুষের হয়ে গড়ে উঠবে স্কুল থেকে। এবং পড়ালেখার পাশাপাশি যে খেলাধুলা মনোবলকে বৃদ্ধি করে এবং মনকে চাঙ্গা রাখে, যার ফলে আমাদের এই শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা নিয়ে, এখান থেকে শিক্ষা নিয়ে আপনাদের সন্তান ভবিষ্যৎ দেশ প্রত্যয়ে, দেশ গড়ার প্রত্যয়ে নিয়োজিত থাকবে। আমি এরপরেও কথা দিচ্ছি যে আমি আমার স্কুলের জন্য যদি কিছু করতে পারি, এটা আমার মন থেকে অবশ্যই ভালো লাগবে, কারণ এটা আমার সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে যায় যখন আমি স্কুলে ছিলাম। আমি জনাব প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিউল্লাহ বুলবুল ভাই, ওনার কাছে আমি জানাবো যে রিকোয়েস্ট করব যে আমার স্কুলের দিকে, আমার এই ছোটোবেলার স্কুলের দিকে একটু সুনজর দেওয়ার জন্য, যেন সামনে স্কুলটা আরও অনেক দূর এগিয়ে যায় এবং অনেক দূর এগিয়ে যায়। আমরা এখান থেকে যেন আমরা বলতে পারি যে এবং গর্ব করতে পারি যে এটা আমার এই মডেল চাইল্ড একাডেমির ছাত্র। আমি আর কথা বাড়াবো না, ধন্যবাদ সবাইকে। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি মডেল চাইল্ড একাডেমি কর্তৃপক্ষকে আমাকে এই প্রোগ্রাম আয়োজন করার জন্য। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজ মলমগঞ্জ মডেল চাইল্ড একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বিগত সরকারের আমলে এই স্কুলটার উপর অনেক নির্যাতন নিপীড়ন চলছে, যার জন্য স্কুলটা প্রায় মৃত্যুর মুখে ধাবিত হয়েছিল। আমরা ২৫ সনে পুনরায় আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা স্কুলটা হাতে নেই, নিয়ে আবারও পুনর্জীবিতা আমরা করতেছি। তো এলাকাবাসী, দেশবাসী সবারই আমরা দোয়া এবং সাহায্য প্রার্থী, সবারই সাহায্য সহযোগিতা বলে স্কুলটির লক্ষ্য উদ্দেশ্য আমরা পুরোপুরি বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।